এই ধর ধর ধর, এই দেখ বোন রে দেখ, তোর বাচ্চা দেখ দেখ তোর ইস, থাক বোন বোন, হ্যাঁ বাইরাবো বাইরাবো ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আপা গো, হইতাছে না তো।
হ্যাঁ ও ক যখন থাকছিস তখন বুঝছ নাই, এই এই যখন থাকছিস তখন বুঝছ নাই। হ্যাঁ একটু সহ্য কর সহ্য কর, হবো হবো হবো, এই যে এই যাবো গা, নামে যাবো নামে যাবো। হ্যাঁ হ্যাঁ জোরে জোরে বিষ খা, জোরে জোরে বিষ খা, জোরে জোরে বিষ খা, জোরে জোরে বিষ খা, হ্যাঁ জোরে জোরে খা। জন থাকছে স্বামীর সাথে তো অনকা কর না কাঙ্গু, এখন নিয়ে আইছে আমগর বাজায় আইরে। হ্যাঁ বাইর করবো বাইর করবো, এই ভাই যা বাইরে যাবো বাইরে যাবো, ইয়াসিন বাল বাইরে যাবো বাইরে যাবো। এই যে বাচ্চা সামনে নামে আইছে, সামনে নামে আইছে বাচ্চা, ওই যাবো গা ওই যাবো গা।
ও মা,
আহ ও ইয়াসিন খালাস ইয়াসিন খালাস, এই ধর তো ধর তো, এই ধর ধর ধর, এই দেখ বোন রে দেখ, তোর বাচ্চা দেখ দেখ, তোর মেয়ে বাচ্চা হইছে, তোর মেয়ে বাচ্চা হইছে রে, দেখ তোর মেয়ে বাচ্চা হইছে।
মেয়ে বাচ্চা নেবো না, আমি মেয়ে বাচ্চা নেবো না,
এই কে কে আর বিষ
আমি মেয়ে বাচ্চা নেবো না, আমি মেয়ে বাচ্চা নেবো না,
মাঙ্গস না কথা কি লিবো? এই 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 কি লিবি তুই, কি লিবি? বিয়া তো জানি কোন কা আরে এটা মেয়ে বাচ্চা না, মেয়ে বাচ্চা কত ইয়া নতুন বছর নতুন দি পাইছে মেয়ে বাচ্চা।
আমি মাইয়া বাচ্চা নেবো না, পুলা নেবো, পুলা।
থাক হইছে, মেয়ে থাক, দুধ খাওয়া দুধ খাওয়া, দুধ দে, এই সরি, এই দুধ দে, খা খা।
দুধ খা মা, দুধ খা, দুধ খা মা, দুধ খা।
এই সি সি সি, এই সিটা বিয়াদব। আর মেয়ে বাচ্চা হইছে ও।
আবা, আমি তো বুঝতে পারি না এরকম যে বাচ্চা হইলে এরকম হইব।
হ্যাঁ তোর স্বামীর সাথে যখন থাকছিস তখন কাকে মনে আসছিল না?
ও ও আপা, ওই সারাটা কি জানি কইরা জানি দিছিল আমারে,
হ্যাঁ হ্যাঁ বইরা দিছিল, কইরা দিয়া বইরা দিছে যে এটা বুঝছ নাই। এখন কা কস মেয়ে পোলা।
আমি বুঝি নাই তো স্যার কি করছিল।
হ্যাঁ আজা হইছে যা।
খামা খা আল্লাহ, বাপ আমি বাচ্চা রাহুম না, মায়া বাচ্চা আমি রাহুম না।
হ্যাঁ আবার কথা কয়, উল্টা পাল্টা কথা কয়, থাক খা খা।
ও ও মা গো, আমি বুঝতাম নাই গো।
হ্যাঁ
ও ও ও
থাক, এই দে বাচ্চাটা দে, হইছে। আই বাচ্চা তুই ব, কি জানি কয় বড় হয়েছে বাচ্চাটা রে, এত সুন্দর বাচ্চা হইছে, তোর মতনই চেহারা দেখ, তোর মতনই চেহারা হইছে দেখ।
ও আপা কালা কে?
এই এই তুই কি সুন্দর নাকি? তুই সুন্দর, তুই তো তুইও তো কালাই।
আপা আমার জামাই কিছু সুন্দর বাচ্চা হইব, কালো হইলে কি লিগা?
এই তো তোর জামাই কি দিছে কালা দেখায় কি মানুষ না?
আপা এই বাচ্চাটা মনে আমার না।
তা তুই কি সুন্দরী? এই জানোয়ার
আপা আমি এই বাচ্চা দিয়ে কি করবো? আমার স্বামী আমার রাখবো না। আমার স্বামী যদি ওঠে গো,
থাক, আইসে তোর স্বামীরা বোঝায় কমুনি আমরা।
আমার স্বামী যদি ওঠে গো, কতটা রক্ত গেতা বাইরে এলো গো, পেঁচ গেল গো।
হ্যাঁ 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 যাই হোক, তোর স্বামীরা বোঝায় কমুনি।
আপা, ও আপা, আপা বাচ্চা বিয়েতে এত কষ্ট কে আপা?
এই রে হরন থেকে যা, কি কস? এই তো কষ্টই লাগে, বুঝোস নাই বুঝোস নাই কি করছ, কি করছিল কস না কে কি করছিল?
আমি তো বুঝি না ওই বেটাটা কি জানি করছিল আমার রাতে। ওই বেটা কইলো না বাচ্চাটা বড় মজা হইব, সুন্দর হইব, ওই কালা।
কালা।
আমি কালা বাচ্চা লিগে এই দশ মাস কষ্ট করছি।
তাহলে তো ভাই তুই কি জানোস যে কালা বাচ্চা পেটে আছে না সুন্দর বাচ্চা পেটে আছে? বিয়া দাম জানি কোনকার।
আমার তো ডাক্তার কইলে সুন্দর বাচ্চা হইব, পুট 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 সুন্দর বলে।
ও হ্যাঁ তোর লাগালি হইছে, তোর লাগালি।
আপা আমি কালা দেই, কালা বাচ্চা আমি দিব।
আ থাক, সুন্দর বাচ্চা হইছে, যাই নতুন বছরে থাক।
থাকো মা, দুধ খাও মা, দুধ খাও।
দুধ খা। হ্যাঁ
ও ও ভাই আপা আমার চুলে ঝুটি বাঁধছিলাম আজকে, কত মজা করে ঘুরতে চাইছিলাম, এর মধ্যে বাচ্চা গেছে গা,
এই তুই আবার এটা কি বানছ? ও তুই সাজছস দেখা যা, ওই সাজতে যাই তোর পেটের থেকে বাইরে আয় পড়ছে না।
এর মধ্যে বাচ্চা গেছে গা। হ আপা গো, খা খা মা খা।
যাই ওই ভালোই হইছে। হ্যাঁ খা, আই খা, দুধ খা।
আ আপা
মন মতো জানি আস না, খালি কই দিলাম, থাক হইছে।
এই এই আপনার বাচ্চা মানে কে?
এ তোর মতো জানি না হয়, আবার যে একটা যাইরা পুঙ্গা পেট বাজাই এরা পরে জানি না হয়।
থাকো হোকা, এটা আমার বাচ্চা, আমার যাই হোক মাইয়া হোক আর কি হোক।
আচ্ছা বলছি যা, এই যা তো, এই স্যার বিয়া জন্ম দেওয়া হয়ে দিছে, কাই তো আমরা যাই গিয়া হুদাই এসে থাক যা, এই সবই বুঝে।
ও গো আপা একটু মাজাটা একটু টিপা দেন, মাজাটা মাজাটা না ব্যথা করতেছে
হ্যাঁ কি কি মাজা টিপু তোর? ও রুর রুর হর অন্তিক হর দূরা, আর মাজা টিপে দিব আমি, কি জানি কয় ধ্বংস ধ্বংস করে দিব তোর মাজা।
আপা, আমার তো মাথায় কষ্ট হইতেছে। ও দুধগুলি আপনাকে ব্যথা করতেছে দুধগুলি?
এই দুধ গুলা আইতো নাই যাই দেখে দুধ গুলা ব্যথা করে, কি কথা কয় না। ব উঠ।